একদম ফ্রেশ ইন্টেরিয়ারের মাত্র 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্সের একটি চমৎকার জিপ গাড়ি দেখাচ্ছি, যে গাড়িটি একটি এক্স করোলার দামে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখছিলেন গাড়িটির ভিতরে ভিউ, এবং এই গাড়িটি একটু ভালো গ্রেডের হওয়াতে এসির প্যানেলটি আমরা টাচ সিস্টেম পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যানেলই আমরা টাচ দেখতে পাচ্ছি এবং একদম ফ্রেশ ড্যাশবোর্ড, কোনো প্রকার স্ক্র্যাচ নেই। যদিও একটি পুরাতন গাড়ি, কিন্তু দেখে আপনার মনে হবে যে একটি নতুন গাড়ি দেখছেন। ভিতরে সিলিং থেকে শুরু করে একদম গাড়িটির প্রত্যেকটা সিট যদি দেখাই, অনেক লাক্সারিয়াস একটি ইন্টেরিয়র এবং কোয়ালিটিফুল সিট কভার লাগানো রয়েছে। 1500 সিসির একটি চমৎকার টয়োটা Rush গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, কারণ ভিতরটা অনেক কোয়ালিটিফুল এবং এসির প্যানেল টাচ সিস্টেম সহ জি এডিশনের একটি গাড়ি। আর ভিউয়ার্স, আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের Super Car BD location হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে অবস্থিত। আমি একটু পিছনের সিটের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখছিলেন পিছনের সিটের ভিউ, অরিজিনাল তেলে চালিত ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা Rush গাড়ির সিটগুলো একটু উঁচু আকৃতির হয়, যার কারণে বসে অনেক কমফোর্টেবল এবং অনেক আরামদায়ক একটি সিটের ব্যবহার এই গাড়িটির সঙ্গে হয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের লেদার ইন্টেরিয়ার এবং গাড়িটির কালারের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, ব্ল্যাক কালার একটি কোয়ালিটিফুল কালার এই গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে। কারণ আপনারা জানেন এটার মধ্যে কিছু দানা রয়েছে, আমি একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে। একদম চিক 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 করছে। আপনি রোদের মধ্যে এটার এই গ্লেজটা পাবেন এবং অন্ধকারের মধ্যে আরেক রকম কালার পাবেন। যথেষ্ট স্মার্ট একটি দামি কালার কোড এই গাড়িটির সঙ্গে ব্যবহার করা হয়েছে। এবং এই গাড়িটির সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন কত স্ট্যান্ডার্ড। এই গাড়িটির সঙ্গে উপরে রুফবার সিস্টেম রয়েছে, গাড়িটির সঙ্গে স্পয়লার রয়েছে। টয়োটা Rush 2006-এর মডেলের গাড়ি। আর এই গাড়িটির সঙ্গে চারটি রেইনশেড অরিজিনাল জাপানিজ Rush লেখা স্টিকার রেইনশেড রয়েছে এবং চারটি রেইনশেড। এবং এই বডিতে গোল্ডেন কালার স্টিকারটি থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। আর একদম নতুন দুই পাশে দুটি পাদানি রয়েছে, ফুট স্টেপ, যেটি গাড়ির সৌন্দর্যটাকে আরও বাড়িয়েছে। এই গাড়িটির পেপারস একদম নতুন, 2025 সালে করা হয়েছে। ফিটনেস 2027 সাল পর্যন্ত আপ টু ডেট পেয়ে যাবেন। এবং এই গাড়ির চারটা টায়ার কন্ডিশন অলমোস্ট নিউ, আমি বলবো না একদম ব্র্যান্ড নিউ, কিন্তু খুবই ভালো অবস্থায় রয়েছে, অল্প কিছুদিন ইউজ করা হয়েছে। অ্যালোরিম সিস্টেম রয়েছে এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এ ব্যাপারটি আপনাদেরকে আমি একদম 100% ইনশিওর করছি। গাড়িটির লাইটের ভিউটা দেখতে পাচ্ছিলেন, খুবই চকচকে ফ্রেশ প্রজেকশন হেডলাইটের ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। এবং এখানে একটি লুকিং গ্লাসের অপশন রয়েছে।
এটা হচ্ছে এক্সট্রা ফিটিংস, অ্যাভেলেবেল টাইম সব গাড়িতে দেখা যায় না। এটা হচ্ছে একটু হাই গ্রেডের গাড়িতে ফিটিংসগুলো দেখা যায়। দেখছিলেন প্রজেকশন লাইটের ভিউ, কোনো প্রকার স্ক্র্যাচ নেই, কারণ গাড়িটিতে নতুন রঙের কাজ করানো হয়েছে, টাচ আপ করানো হয়েছে। এবং সাইড থেকে দুই পাশেই আমরা কিন্তু এরকম চমৎকার স্টিকার পেয়ে যাচ্ছি, যেটা গাড়ির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। সাইডে এই ফুট স্টেপের সঙ্গে নিকেলের ব্যবহার হয়েছে, যার কারণে গাড়িটার সৌন্দর্য আরও বেড়েছে। স্পয়লার, রুফবার, উপরে এন্টিনা, পিছনে চাকা সিস্টেম, ব্যাকডালাতে টায়ার সিস্টেম থাকলে গাড়ির দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। অরিজিনাল তেলে চালিত 2006-এর মডেলের একটি Rush গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে। এই গাড়িটির ব্যাকডোরটি খুলে আপনাদেরকে দেখাই। প্রচুর পরিমাণ স্পেস রয়েছে, আপনি কিন্তু খুব সহজে অনেক বেশি মাল সামানা এই গাড়িটিতে ইউজ মানে ক্যারি করতে পারবেন। এবং আপনি যদি চিন্তা করেন যে আপনি এই গাড়িতে সিএনজি বা এলপিজি করতে পারবেন, আচ্ছা আপনি চাইলে সেটাও করা পসিবল। এবং ভিতরের ভাঁজগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থায় রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, এই ব্যাপারটি আপনাদেরকে ইনশিওর করছি। লাইটগুলো দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ, এটা হচ্ছে একদম নতুন লাগানো হয়েছে। লাইটগুলো একটু ফাটা ছিল, এটা আমরা ইনস্টল করিয়েছি, এই ব্যাপারটিও আপনাদেরকে আমি ইনশিওর করে রাখছি। দেখছিলেন সাইড থেকে Rush 2006-এর মডেলের গাড়ির 1500 সিসি তেলে চালিত গাড়ি। ভিতরের ভিউটা দেখেন অনেক সুন্দর। এবং আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিবেন, কারণ আমাদের সুপার কার বিডিতে প্রচুর পরিমাণ কালেকশন থাকে। এই কালেকশনগুলো রেগুলার আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। সো আপনারা যারা আমাদের সঙ্গে থাকবেন, এরকম সুন্দর সুন্দর গাড়ি যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা দিতে পারবো। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, এসির প্যানেল, টাচ সিস্টেম সহ একটি কোয়ালিটি ফুল গাড়ির আপনাদেরকে দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আমি একটু গাড়িটির ফ্রন্টে আরও একবার চলে যাব, পাশাপাশি আপনাদেরকে আমি একটু ইঞ্জিনের ভিউটা দেখাবো। এত সুন্দর একটি ইঞ্জিন গাড়িটির সঙ্গে। আমি আপনাদেরকে এই গাড়িটা একটু ভালোভাবে দেখাতে চাই, যেন আপনি ঘরে বসে ফাইনালি পছন্দ করে আমাদের সুপার কারে চলে আসতে পারেন ডিসিশান নিয়ে। রমজান মাসে যেন আপনার এসে কষ্ট করতে না হয়। আপনি ভিতরে সেই ভাঁজগুলো দেখাচ্ছি, মার্সেল একদম অরিজিনাল কালার, অরিজিনাল মার্সেল। ভিতরে সেই ভাঁজগুলো দেখেন, প্রত্যেকটা পার্ট অরিজিনাল এবং কালারটা হচ্ছে অরিজিনাল ভিতরের। দেখতে পাচ্ছেন কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। এবং ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ।
ভিভিটিআই ইঞ্জিন ব্যবহার হয়েছে এই গাড়িটির সঙ্গে, 1500 সিসির এবং তেলে চালিত ইঞ্জিন। আর তেলে চালিত হওয়ার কারণে ইঞ্জিন পারফরমেন্সটা আমরা খুবই ভালো পেয়ে যাচ্ছি। একদম অরিজিনাল হিট প্রুফ সহ রয়েছে, হিট প্রোটেকশন সহ। এটা কিন্তু original Japanese heat protector. So আপনি একটি ফ্রেশ কন্ডিশনের 1500 সিসির জিপ পেয়ে যাচ্ছেন। যারা একটু জিপ কিনতে চান এবং যাদের বাজেট 12 লক্ষ টাকা প্লাস মাইনাসের মধ্যে আছে, তারা কিন্তু এটাকে চিন্তা করতে পারেন খুব ইজিলি, কারণ এই গাড়ির 1500 সিসি হওয়াতে তেল খরচ কম হবে এবং ইনকাম ট্যাক্স মাত্র 25,000 টাকা। আপনি কিন্তু ওই একটা এক্স করোলা বা এক্সিওর ইনকাম ট্যাক্স দিয়ে গাড়ি একটা জিপ ইউজ করতে পারছেন। তো মানে একটি কোয়ালিটি ফুল গাড়ি, এসির প্যানেল টাচ এবং পুশ স্টার্টের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে। যারা পুশ স্টার্ট সহ একটি Rush কিনতে চান জি এডিশনের গাড়ি, তাদের জন্য এই গাড়িটি খুবই ভালো একটি গাড়ি হবে আমি আশা করছি আপনাদের জন্য। আর এই গাড়িটি নিলে মানে আমি বিলিভ করি আপনারা যথেষ্ট বেনিফিটেড হবেন, কারণ এই গাড়িটির কোয়ালিটি রিয়েলি অনেক ভালো, একদম অরিজিনাল গেট আপে রয়েছে। আর আমাদের Super Car BD always কাস্টমারদেরকে ভালো সাপোর্ট দিয়ে থাকে, সেটা পেপারসের তো 100% নিশ্চয়তা আমরা দিয়েই থাকি। পাশাপাশি আমরা আপনাদেরকে ট্রাই করি একটা ভালো পণ্য দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকলে অবশ্যই ভালো পণ্যটা আপনারা পাবেন। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 6-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2010 সালে, 1500 সিসি তেলের গাড়ি, একদম অরিজিনাল গেট আপের গাড়ি, ভিতরে leather interior, AC touch, push start সহ এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা। তবে এই প্রাইসটি কিন্তু ফিক্স না, আস্কিং প্রাইস, আমরা আলোচনা করে ইনশাআল্লাহ আর একটু কমে আপনাদেরকে দিব। আরও দু একটা গাড়ি আপনাদেরকে আমি একটু দেখিয়ে রাখি, কারণ আমাদের সুপার কারে ভালো ভালো কালেকশন আপনাদের জন্য আমরা রাখি। যেমন এখানে একটি প্রাডো গাড়ি রয়েছে, 2004-এর মডেলের গাড়ি। এই গাড়িটিতে সানরুফের অপশন আছে এবং পিছনের চাকা সিস্টেম, মানে যেটা সবাই পছন্দ করে থাকেন, প্রজেকশন হেডলাইট এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো রয়েছে। সামনের গ্রিলটা হচ্ছে নিউ শেপের গ্রিল এবং এখানে আমরা নিকেল পেয়ে যাচ্ছি। আর এই চমৎকার 2004-এর মডেলের প্রাডো সানরুফ সহ গাড়িটির দাম চাচ্ছিলাম 30 লক্ষ টাকা, তবে প্রাইস আলোচনা করে কমাতে পারবো। এখানে একটি 8 সিটের ডেলিকা গাড়ি আছে। এই ডেলিকা গাড়ির মানে একটু সাইড থেকে দেখাই, দেখতে পাচ্ছেন পাওয়ার ডোর। আমরা দুই পাশে দুটি দরজা পাওয়ার পেয়ে যাব, ব্যাকডালা পাওয়ার পেয়ে যাব এবং এই গাড়িটি কিন্তু ভিতরে 8 সিটের অপশন রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ অনেক ফ্রেশ, ডেলিকা লেখা এবং এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন, পাশাপাশি আমরা টিপট্রনিক গিয়ারের অপশন পেয়ে যাব। প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্ট এবং রকফোর্ড সাউন্ড সিস্টেমও রয়েছে গাড়িটিতে। 8 সিটের এই চমৎকার গাড়িটিতে আমরা দুই দরজা পাওয়ার, তিন দরজা পাওয়ার পাবো ব্যাকডালা সহ এবং বডি কিটের অপশন রয়েছে। সামনে প্রজেকশন হেডলাইট, বাইরের কালারটি অনেক দামি, পার্ল কালার। 2004-এর মডেলের, সরি 10-এর মডেলের গাড়ি, টয়োটা মিৎসুবিশি ডেলিকা। রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2000, লাইটটা অফ করে দিলে ভালো হয়। এটা 10-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015 সালে। রকফোর্ড সাউন্ড সিস্টেম, তিন দরজা পাওয়ার সহ 20,50,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে মাজদা এক্সেলা, মডেল 2015, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি বলবো। মাজদা এক্সেলা নিউ শেপের একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, পুশ স্টার্টের অপশন, ব্যাক সাইডের ভিউটা দেখায় আপনাদের। গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে এবং পিছনের সিটের হ্যান্ড রেস্টের অপশনও আমরা পেয়ে যাচ্ছি। ফ্রেশ কন্ডিশন একটি টয়োটা মাজদা এক্সেলা গাড়ি, নিউ শেপ 15 মডেলের গাড়ি দেখাচ্ছিলাম। আর এই গাড়িটি কালারটি অনেক অ্যাট্রাকটিভ কালার। দাম চাচ্ছিলাম 19,90,000 টাকা, 15 গাড়ি, প্রাইস যথেষ্ট রিজনেবল। এখানে একটি র্যাকটিস গাড়ি আছে। র্যাকটিস গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এই গাড়িটিতে পুশ স্টার্ট রয়েছে। আমি একটু যদি দেখাই আপনাদের, পুশ স্টার্ট সহ একটি র্যাকটিস গাড়ি এবং ভিতরে যথেষ্ট ফ্রেশ, অ্যান্ড্রয়েড রয়েছে, এসির প্যানেল, টাচ সিস্টেম রয়েছে, ভিতরে লেদার সিট কভার রয়েছে। ব্যাক সাইডের ভিউটা দেখাই। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। 1500 সিসি তেলে চালিত গাড়ি, পার্ল কালার, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই চমৎকার র্যাকটিস গাড়িটির দাম চাচ্ছিলাম 13,90,000 টাকা, তবে এই প্রাইসটিও আলোচনা করা যাবে। একটি 7 সিটের একটি প্রাইভেট কার দেখাই। এটা হচ্ছে টয়োটা উইশ, 7 সিটের একটি গাড়ি, টয়োটা উইশ। এই গাড়িটি 7 সিটের ব্যবহার রয়েছে এবং 4 চাকাতে ডিস্ক ব্রেক। আমি একটু ভিতরের ভিউটা দেখাই। ভিতরে ফ্রেশ, একদমই ফ্রেশ, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। 7 সিটের গাড়ি এবং 4 চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং প্রজেকশন হেডলাইটের অপশন রয়েছে। দেখছিলেন প্রজেকশন সহ জি প্যাকেজের একটি টয়োটা উইশ গাড়ি, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম হচ্ছে 12,70,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। ফিল্ডার গাড়ি রয়েছে এখানে। ফিল্ডার গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009 সালে। এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, 60 লিটার একটি সিএনজি, সরি 80 লিটার একটি সিএনজি আছে গাড়িটির সঙ্গে। সামনে পিছনের গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট, মানে জি এডিশনের একটি গাড়ি। চমৎকার 4-এর মডেল নিউ শেপ ফিল্ডার, এটা হচ্ছে 12,20,000 টাকা দাম চাচ্ছি।
রোমান আহমেদ রিপন, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
রুমান আহমেদ রিপন ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন ভাইয়া। এখন যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি Mitsubishi Lancer EX, model year 2017, registration 2018 সালে, 1500 সিসি তেলের গাড়ি মিৎসুবিশি ল্যান্সার EX। এই গাড়িটির দাম হচ্ছে 21,90,000 টাকা। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে নিশান ঝুঁকি, 2011 মডেলের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্ট, খুবই ভালো কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা 12,90,000 টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি রয়েছে টয়োটা এক্সিও, মডেল ইয়ার 2012, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এই গাড়িটিতে পুশ স্টার্টের অপশন রয়েছে, ভিতরে বিস্কিট কালার এবং ফুল লেদার সিট কভার রয়েছে। প্রত্যেকটা টায়ার নতুন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যথেষ্ট ফ্রেশ। এই টয়োটা এক্সিও 12 মডেলের ওল্ড শেপের গাড়ি, প্রজেকশন সহ এই পুশ স্টার্টের গাড়ি, দাম চাচ্ছিলাম 16,90,000 টাকা, 16,90,000, তবে আলোচনা করা যাবে প্রাইস নিয়ে। এখানে একটি 2009-এর মডেলের একটি নিসান সানি দেখাচ্ছিলাম, গাড়িটি রেজিস্ট্রেশন 2009 সালেই। এটা হচ্ছে 1300 সিসির গাড়ি। চলুক, সমস্যা নেই, চলুক। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, ভিতরে বিস্কিট কালারটা একটু দেখে দিই আপনাদের। দেখছিলেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, দেখছিলেন লেদার ইন্টেরিয়র সব ফ্রেশ একটি গাড়ি। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, 1300 সিসির এবং অরিজিনাল তেলের গাড়ি। 2009-এর মডেলের এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 8,70,000 টাকা, তবে প্রাইসটি আলোচনা করে আমরা আর একটু কমাতে পারবো। এরপরে একটি RAV4 গাড়ি দেখাই। RAV4 গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2003, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2004 সালে, 2000 সিসির তেলে চালিত একটি RAV4, 12,90,000 টাকা দাম চাচ্ছি। পেপারস একদম নতুন আপনাদেরকে করে দেবো, আর প্রাইস নিয়েও আমরা আলোচনা করব। আর আপনারা ভিউয়ার্স আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের লাইভটি দেখছেন বলবো একটি করে শেয়ার, একটি করে কমেন্টস করবেন। এবং আপনারা ট্রাই করবেন ফিজিক্যালি আমাদের শোরুমে আসার জন্য, তাহলে আপনাদের পছন্দের গাড়িটি খুব সহজে নিতে পারবেন, কারণ আমাদের শোরুমে হিউজ কালেকশন থাকে আলহামদুলিল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।